আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতেছেন যে এটা আমার মুরগির খাদ্য অথবা মুরগির পানি দেওয়া একটা পট কাঠ দিয়ে তৈরি করেছি। এটা তৈরি করতে লাগে পেট্রোল, তারপর এটা তার সাথে লাগে ককশিট, যেটা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এবং রিমিক্স করার জন্য এর সাথে লাগে একটা বাটি এবং একটা চামচ। এবং এই যে একটা খাদ্য অথবা পানির পট যে দেখতেছেন কাঠের তৈরি, এখন এটাতে আমরা এটার প্রলেপ দিব। তার জন্য আমরা আপনারা দেখতেছেন এখানে পেট্রোল, ককশিট, একটা বাটি, যে আমরা এখন এখানে পেট্রোল ঢেলে দিলাম। এখন এখানে ককশিট ধরবো।
বুড়বুড়ি দেখা যায়।
এই যে আপনারা দেখতেছেন এখানে ককশিটগুলো গলে গলে যাচ্ছে, এখানে রিয়েকশন করছে, কেমিক্যাল রিয়েকশনের মতো। এটা পিইউ ফোম, আপনারা যদি গুগলে সার্চ দেন এটা পিইউ, তার সাথে পেট্রোল যখন রিয়েকশন করে তখন এইরকম অবস্থান হয়। আপনারা এইরকম করে করে নেবেন। আপনারা যেটুক কাজ করবেন সেটুক সেটুকুর জন্য আপনারা ইচ্ছে মতো আর কি তৈরি করে নেবেন। এবং এটা একটা সময় যখন দেখবেন ককশিটটা আর গলতেছে না, তখন ওখানে আর কিছু দিবেন না। এবং এটার যাতে তরলের মাত্রাটা যাতে এইরকম হয়, যাতে সহজেই প্রলেপগুলো দেওয়া যায়। প্রথম অবস্থায় এইভাবে দিবেন, দেওয়ার পর চামচ দিয়ে সেগুলোকে ছড়িয়ে দিবেন, তাহলে আর কি জিনিসটা সবচেয়ে ভালো হয়। এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দিবেন, একটু সময় লাগবে কিন্তু একটা সময় কাজটা সম্পূর্ণ হয়ে যাবে। একটু কম পড়ছিল, যার কারণে আবার একটু পেট্রোল নিতেছি। এখন এই যে আবার ককশিটটা দেখতেছেন, এই যে গলে যাচ্ছে। এগুলো অনেকটা আঠার মতো, আঠার মতো কাজ করে। আপনারা চাইলেই যারা পাইপ দিয়ে না করে শুধু কাঠ দিয়ে করতে চান এবং পাইপে একটু খরচ ব্যয়বহুল, তারা এইভাবে করতে পারেন। এবং এর ফাইনাল রেজাল্ট এখন দেখুন। এভাবে প্রলেপ দেওয়া শেষ হলে আপনারা ফাইনাল প্রলেপটা এইরকম, প্রলেপ দেওয়া যখন শেষ হবে তখন কিছুক্ষণ রোদে শুকাতে দিবেন। দেওয়ার পর এটা যখন শুকিয়ে যাবে তারপর আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এখন এখন এই যে আমি আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে পানি দিচ্ছি, এতে কোনো কিছুই হচ্ছে না, পানি কখনো একটুও কায়ের কাঠের গায়ে লেগে থাকে না, যেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। দেখেন কাঠের গায়ে কোনো ধরনের পানি লাগে না। চাইলে আপনারা এভাবে মুরগির পানির পাত্র তৈরি করতে পারেন।